হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রীতি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে এত এত ভালোবাসা। আমি আবারও যাচ্ছি আমার আর একটা স্ক্যান করানোর জন্য।
দেখতে দেখতে আমার ভেতরে যে ছোট্ট মানুষটা আছে, সেই ছোট্ট মানুষটার বয়স এখন পাঁচ মাস হয়ে গেল। তবে জানো, এর আগের দিন আমি যখন স্ক্যান করাতে গেছিলাম তখন আমার স্ক্যানটা ঠিকঠাক আসেনি। আসলে উনিশ থেকে কুড়ি সপ্তাহের মধ্যে নাকি অ্যানোমালি স্ক্যানটা করাতে হয়। তবে আমি উনিশ থেকে কুড়ি সপ্তাহের মধ্যেই গেছিলাম, কিন্তু এর আগের দিন যখন আমি স্ক্যান করাতে গেছিলাম তখন জানো একদমই ঠিকঠাক আসেনি। তার জন্য ডক্টর আমাকে আরও এক থেকে দু সপ্তাহ টাইম দিয়েছিল। তবে এই এক থেকে দু সপ্তাহ যে আমি কিভাবে কাটিয়েছি, কতটা টেনশনে কাটিয়েছি, সেটা একমাত্র আমি ছাড়া আর কেউই জানে না। হয়তো হেসেছি, খেলেছি, খেয়েছি, ঘুরেছি, সব করেছি, কিন্তু মনের ভেতরে ভেতরে শুধুমাত্র একটাই টেনশন ছিল, আমার ভেতরে ছোট্ট সোনাটা ভালো আছে তো? সে ভালো থাকলেই আমি ভালো। এখন তো আর তার চিন্তা ছাড়া আমার আর কারো চিন্তা করতে ভালোই লাগে না। যাই হোক, তবে এবারে স্ক্যানটা কিন্তু ভালো এসেছে। মানে এর আগের বারে যেটা হয়েছিল যে আমার বেবি মুভমেন্টটা একটু ঠিকঠাক ছিল না, সে নাড়াচাড়া করছিল না, তার জন্য কিন্তু আসলে এরকম স্ক্যানটা এসেছিলো, ঠিকঠাক রিপোর্ট আসেনি। কিন্তু যখন নাড়াচাড়া করার কথা ছিল তখন সে নাড়াচাড়া করেনি। আর তারপর বাড়ি এসে যখনই আমি শুয়ে পড়েছি তখনই বাবু শুরু হয়ে গেছে। বুঝতে পারছো এখন থেকেই তার কত দুষ্টুমি আরম্ভ হয়ে গেছে। তবে জানো তো, আমার চার থেকে পাঁচ মাসের জার্নিতে একটা সময় গেছে ভীষণ ভয়ঙ্কর, যখন কিনা ডক্টর আমাকে বলেছিল অ্যাডমিশন হওয়ার কথা। আসলে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি দেখেছিলাম আমার হালকা করে ব্লিডিং স্টার্ট হয়েছে, আর তাই আমি তড়িঘড়ি করে চলে গেছিলাম হসপিটালে। হসপিটালে গিয়ে আমাকে চেক আপ করে তারপর আমার ইউএসজি করে সব কিছু করে জানা গেছে যে ব্লিডিংটা আমার হয়েছে বাইরের থেকে, মানে যেটা বলা হয় সার্ভিস ব্লিডিং। সার্ভিক্সে আমার একটা ছোট্ট মাস আছে, যেটা প্রেগনেন্সি সময়ে ঠিক অনেক অনেক মায়েদের হয়। এটা যখন হয় বেশিরভাগ টাইম হচ্ছে আমাদের হয়তো কোষ্ঠকাঠিন্য হচ্ছে, সেই টাইমগুলোতে একটু বেশি করে হয়। এই টাইমটা যে আমার কি ভয়ঙ্কর গেছে সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
এই ছিল হচ্ছে গিয়ে আমার প্রেগনেন্সির কিছু খারাপ অভিজ্ঞতা। চলো এরপরে তোমাদেরকে আমি বলবো ভালো অভিজ্ঞতা।
তবে জানো তো, আমার না ওই কিছু খারাপ সময় যাওয়ার পর না আমার জীবনে অনেক ভালো সময় এসেছে। এই যেমন ধরে নাও চার পাঁচ মাসে যখনই আমি পড়েছি তখনই আমার জীবন যেন আরও বেশি করে রঙিন হয়ে উঠেছে। আমাকে যেন আরও অনেক কিছু করতে ভালোবাসছে, আমাকে প্রকৃতি। জানো তো, এই সময় আমার কেন জানি না ভীষণ করে ফিলিংস হচ্ছে, অনেক ঘুরবো, অনেক ফিরবো, একদম প্রকৃতির মাঝখানে থাকবো সব সময়, পশু পাখি।
ডাকছে।
আর সব থেকে বেশি ইচ্ছা কী হচ্ছে জানো তো, সব থেকে বেশি ইচ্ছা হচ্ছে ফুলের গাছ লাগানো। সেটা আমি এখনও পর্যন্ত হয়েই উঠতে পারিনি, যদিও বা আমার যেখানে রুম আছে সেখানে অনেক অনেক ফুলের গাছ আছে, তো সেই ফুলের গাছগুলোকে নিয়েই কিন্তু আমি থাকি। তবে আমার মন আছে যে যখনই হোক না কেন আমি সুন্দর করে দু চারটে ফুলের গাছ আমি লাগাবোই লাগবো।
আমার ফুলটা আসার আগে কিন্তু আমি তাদেরকে আমার বাগানে আমি ফুটাবোই ফুটাবো। যাই হোক, আর তার থেকেও আরও বেশি কী জানো তো, মনে হচ্ছে একটু খাওয়া দাওয়া বেশি বেশি করি। যদিও বা খাওয়া দাওয়া থেকে তোমাদেরকে প্রথম থেকেই বলেছি, আমার কিন্তু খাওয়া দাওয়াতে কখনোই কোনো রকম প্রবলেম হয়নি, কিন্তু কিন্তু যেটা হলো এখন আরও বেশি করে ইচ্ছা করছে সব জায়গায় ঘুরতে, খেতে, মানে তোমাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না। আচ্ছা, নতুন মায়েরা কারা, যারা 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 নতুন মায়েরা আছো, তোমাদের ঠিক কোন কোন মাসটা কেমন গেছে? আমার কিন্তু এই চার থেকে পাঁচ মাসটা এরকম গেছে।
তবে এই পাঁচ মাসের সবথেকে সুন্দর মুহূর্তটা কি জানো? সে আমায় যখন তখন জানান দেয় যে মা, আমি তোমার সাথে আছি সব সময়।